আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের ভিডিওটি অনেক বেশি ইম্পর্টেন্ট, কারণ আজকে আমরা জানব Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয় লালমনিরহাট নিয়ে বিস্তারিত তথ্য। মূলত দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ভর্তি তথ্য এবং রিভিউ তোমাদের সাথে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ করছি সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমেই আসি সংক্ষিপ্ত ইতিহাস। Bangabandhu Sheikh Mujibur Rahman aviation and aerospace বিশ্ববিদ্যালয় বাংলাদেশের একটি বিশেষায়িত সরকারি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশ সরকারের অর্থায়নে নির্মিত হয় এই বিশ্ববিদ্যালয়টি। এটি আকাশ বিজ্ঞান প্রকৌশল সম্পর্কিত বাংলাদেশের প্রথম উচ্চশিক্ষার একটি প্রতিষ্ঠান। বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম পরিচালনার জন্য ঢাকা তেজগাঁয়ে অবস্থিত পুরাতন বিমানবন্দরে অস্থায়ী কার্যালয় স্থাপন করা হয়েছে। দুই হাজার উনিশ সালের ছয় May air vice marshal A H M Fazlul Haque vice chancellor হিসাবে এখানে নিয়োগ দেওয়া হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় পরিত্যক্ত লালমনিরহাট বিমানবন্দরে হবে এই বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাস। এবার আসি বিষয় এবং আসন সংখ্যা। তথ্যটি অবশ্যই পরিবর্তনশীল। অনার্সে চারটি বিষয় চালু রয়েছে, তবে এখানে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরাই আবেদন করতে পারে। চারটি বিষয়ের মধ্যে রয়েছে অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং aerospace, অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ারিং এভিয়নিক্স, aircraft maintenance engineering aerospace, aircraft maintenance engineering avionics. প্রতিটিতেই তিরিশটি করে আসন রয়েছে, মোট একশো বিশটি আসন। আগামীতে যে সকল সাবজেক্ট চালু হওয়ার একটি সম্ভাবনা রয়েছে সেই সাবজেক্টগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রায় দশটি সাবজেক্ট কিন্তু এখানে রয়েছে। এবার আসি আবেদনের যোগ্যতা, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। গত শিক্ষাবর্ষের তথ্যটি তোমাদের সাথে শেয়ার করছি, পরিবর্তন হলে ইনশাআল্লাহ জানিয়ে দেব। এসএসসি বা সমমান পরীক্ষা দুই হাজার বিশ দুই হাজার একুশ সাল ছিল গত শিক্ষাবর্ষে, যেটা এই বছর দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ হবে। গ্রুপ বিজ্ঞান অবশ্যই গণিত, পদার্থ, রসায়ন সাবজেক্টটি থাকতে হবে, জিপিএ থাকতে হবে four point five zero. H S C বা সমমান পরীক্ষা গত শিক্ষাবর্ষে ছিল দুই হাজার বাইশ এবং তেইশ, এই শিক্ষাবর্ষে হবে তেইশ এবং চব্বিশ। গ্রুপ অবশ্যই বিজ্ঞান, G P A four point five zero, মোট জিপিএ নাইন পয়েন্ট জিরো। তার মানে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো এখানে সেকেন্ড টাইমের শিক্ষার্থীরা আবেদন করতে পারে। যারা ও লেভেলের শিক্ষার্থী বা এ লেভেলের শিক্ষার্থী তারাও কিন্তু এখানে আবেদন করতে পারে। ভর্তি পরীক্ষা ঢাকায় এবং লালমনিরহাট এই দুই কেন্দ্রে কিন্তু অনুষ্ঠিত হয়। আবেদন প্রক্রিয়া দুটি ধাপে আবেদন কার্যক্রমটি সম্পন্ন করা হয়। প্রাথমিক ধাপে মূলত ওয়েবসাইটে গিয়ে সেখানে মূলত তোমাদেরকে দুশো টাকা দিয়ে আবেদন করতে হবে টেলিটক সিমের মাধ্যমে।
টেলিটক সিমটি তোমার হতে হবে এমন কোনো কথা নেই, যে কারো টেলিটক সিম দিয়ে তুমি আবেদন করতে পারবে। যোগ্যতার ভিত্তিতে নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থীকে ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে, তার মানে এখানে সিলেকশন হবে। আবেদন করতে হবে দুশো টাকা দিয়ে, তোমার যোগ্যতা যদি মিলে তাহলে তুমি যদি সিলেক্টেড হও তাহলেই আসবে দ্বিতীয় ধাপ। দ্বিতীয় বা চূড়ান্ত ধাপে তোমাকে আবারও একই ওয়েবসাইটের মাধ্যমে পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে টেলিটকের মাধ্যমেই আবার আবেদন করতে হবে এবং পরবর্তীতে তুমি প্রবেশপত্র ডাউনলোড করতে পারবে এবং ভর্তি পরীক্ষাও দিতে পারবে। আশা করি দুটি ধাপ তোমরা বুঝতে পেরেছ। এবার আসি পরীক্ষার নিয়ম এবং নীতি। তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার হলে প্রবেশ করতে হয়। ওএমআর শিট শুধুমাত্র বল পেন ইউজ করতে পারা যায়। ফোন, নির্দিষ্ট মডেলের ক্যালকুলেটর ছাড়া অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস সাথে আনা যায় না। পেন্সিল বক্স, জ্যামিতি বক্স, কম্পাস, ছোট বড় পরীক্ষার ব্যাগ সাথে আনা যায় না। কালো কালির বল পেন, সাধারণ পেন্সিল, ইরেজার, শার্পনার আনা যায়। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই তালিকা, অর্থাৎ ক্যালকুলেটরের মডেলের তালিকা। এই ক্যালকুলেটরগুলো অ্যালাউ করা হয়। এবার আসি পরীক্ষার মান বন্টন এবং পদ্ধতি। ভর্তি পরীক্ষা একশো নম্বরের হয়ে থাকে, সময় দেওয়া হয় দুই ঘন্টা। এইচএসসি দুই হাজার বাইশ তেইশ সিলেবাস হয়, তার মানে এই বছর যে সিলেবাসটি ছিল এটা গত শিক্ষাবর্ষের, এই বছর তেইশ চব্বিশের যে সিলেবাস সেটাই তোমাদের ভর্তি পরীক্ষার সিলেবাস হবে। এবং ভর্তি পরীক্ষায় লিখিত ষাট শতাংশ, এমসিকিউ চল্লিশ শতাংশ হয়ে থাকে। পরীক্ষার পাস নাম্বার চল্লিশ ধরা, তবে ভুল উত্তরের জন্য পঁচিশ শতাংশ নাম্বার কিন্তু কাটাও যায়। তোমরা দেখতে পাচ্ছ এখানে গণিত, পদার্থ, রসায়ন, ইংরেজি থেকে প্রশ্ন আসে। এমসিকিউ তোমরা দেখতে পাচ্ছ যে গণিত থেকে চব্বিশ, পদার্থবিজ্ঞান আঠারো, রসায়ন বারো, ইংরেজি ছয়। ঠিক একইভাবে লিখিতর ক্ষেত্রে গণিত ষোলো, পদার্থ বারো, রসায়ন আট, ইংরেজি চার। মোট তোমরা দেখতে পাচ্ছ গণিত চল্লিশ, পদার্থ তিরিশ, রসায়ন বিশ এবং ইংরেজি দশ, মোটমাট একশো নাম্বার। পরীক্ষার কেন্দ্র এবং অন্যান্য তথ্য। পরীক্ষা হবে ঢাকা লালমনিরহাট একযোগে। কোনো খাবার পানি দেওয়া হবে না। তুমি চাইলে ছয়শো মিলির স্বচ্ছ বোতলে পানি নিয়ে আসতে পারবে। স্বচ্ছ বোতলে পঞ্চাশ মিলি চাইলে হ্যান্ড স্যানিটাইজার বহন করতে পারবে। এবার আসি শিক্ষার্থী নির্বাচন পদ্ধতি। অবশ্যই তথ্যটি পরিবর্তনশীল। আবেদনকারীর মধ্য থেকে নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থীকে মাধ্যমিকের গণিত, পদার্থ, রসায়ন এই তিনটি বিষয়ের মোট প্রাপ্ত নম্বরের ভিত্তিতে প্রাথমিকভাবে সিলেকশন করা হয়। নম্বর সমান হলে শুধু গণিতের পর যথাক্রমে পদার্থ এবং রসায়নের প্রাপ্ত নম্বরকে অগ্রাধিকার দেওয়া হয়। ভর্তি পরীক্ষা মূলত ধরা হয় পঁয়ষট্টি শতাংশ, ভাইবার দশ শতাংশ, এইচএসসির রেজাল্টকে পনেরো শতাংশ, এসএসসির রেজাল্টকে দশ শতাংশ ধরা হয়। এই সব কিছু মিলে একশো শতাংশের উপর ভিত্তি করে শিক্ষার্থী নির্বাচন করা হয়। এবার আসি ভর্তি এবং সেমিস্টার খরচ। গত শিক্ষাবর্ষের তথ্যটি শেয়ার করছি। সকল বিষয়ে প্রায় একই খরচ তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। যদিও এটা সরকারি বিশেষায়িত বিশ্ববিদ্যালয়, তারপরেও এই খরচটি তোমাদেরকে এই খরচটি তোমাদেরকে দিতে হবে। ফার্স্ট সেমিস্টার থেকে এইট সেমিস্টার পর্যন্ত খরচগুলো তোমরা দেখতে পাচ্ছ।
এবার সে গুরুত্বপূর্ণ তারিখ, গত শিক্ষাবর্ষের তথ্যটি শেয়ার করছি শুধুমাত্র এই জন্য যাতে করে তোমাদের আইডিয়া হয় কখন ভর্তি পরীক্ষা হয়েছিল। এবার কিন্তু সময়টা একটু এগিয়ে আসবে। তোমরা দেখতে পাচ্ছ প্রাথমিক আবেদন শুরু হয়েছিল জানুয়ারি মাসে এবং সেটা চলেছিল ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর সিলেকশনের রেজাল্ট দেওয়া হয়েছিল চূড়ান্ত ভর্তি ষোলো ফেব্রুয়ারি থেকে পঁচিশ ফেব্রুয়ারি পর্যন্ত। এরপর প্রবেশপত্র ডাউনলোড, ভর্তি পরীক্ষা হয়েছিল আট মার্চ, তোমরা নিচে স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই ধরনের টাইম ফ্রেমটাই অনুসরণ করা হবে, তবে মাস কিন্তু এগিয়ে আসবে কারণ সময় কিন্তু এগিয়ে এসেছে। যাই হোক বন্ধুরা, এই ব্যাপারে যদি কোনো আপডেট আসে ইনশাআল্লাহ আমি তোমাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম এভিয়েশন এবং অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয় নিয়ে বিস্তারিত তথ্য। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।